আসসালামু আলাইকুম দর্শক, আমি আমার জীবনে অন্তত কয়েকশো বিএনপির সমাবেশ, বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তাদের সমাবেশ পল্টনে, বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পল্টনে আমি কভার করেছি। কখনো লাইফ জ্যাকেট পরে, হেলমেট পরে, কখনো লাইফ জ্যাকেট হেলমেট ছাড়া, কখনো খুব দ্রুত সময় হঠাৎ গন্ডগোল লেগেছে ছুটে যেতে হয়েছে। অসংখ্য অসংখ্য শত শত লাখ লাখ সমাবেশ আমি দেখেছি। এবং এমনও হয়েছে যে লাগাতার হরতাল যখন ডাকতো বিএনপি, তখন বিএনপি অফিসের, পল্টন অফিসের পাশে কয়েকটি হোটেল আছে আবাসিক, খুব গোছালো হোটেল। সেসব হোটেলগুলোতে আমরা রিপোর্টাররা একটা রুম নিয়ে রাখতাম, কারণ দেখা যেত যে সকাল ছয়টা থেকে ডিউটি করতে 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 আমরা তো ফুটেজ পাঠিয়ে দিতাম, স্ক্রিপ্ট পাঠিয়ে দিতাম, নিউজ পাঠিয়ে দিতাম অফিসে, কখনো লাইভের মাধ্যমে, কখনো ব্যাকপ্যাকের মাধ্যমে অথবা রানারের মাধ্যমে। আমরা ওখানেই থেকে যেতাম। পরদিন আবার ভোর ছয়টায় যেতে হবে, রাত কখনো বেজে যেত সাতটা আটটা নয় দশটা, এত ক্লান্ত হয়ে বাসায় এসে পরদিন আবার সকাল ছয়টায় যেতে হবে, আমরা ওখানে থেকে যেতাম। অথবা দিনে একটু ক্লান্তি দূর করার জন্য, দুবেলা খাওয়ার জন্য আমরা ওই হোটেলগুলোতে থেকে যেতাম। আবার সেই সময়ের স্মৃতি আমার খুব স্পষ্ট মনে আছে যে এই আওয়ামি লীগ সরকারের সময়, আওয়ামী লীগের পুলিশের সময় বিএনপি সমাবেশ চলছে, শান্তিপূর্ণ সমাবেশ, হয়তো বক্তৃতা একেবারে মঞ্চে জ্বালায় ফেলতেছেন বক্তারা, কিন্তু অন্য কোনো প্রবলেম নেই। হঠাৎ ভাসানী গলির ভেতরে, পল্টন থানার সামনে অথবা বিএনপি অফিসের ডানে বামে ছোট ছোট কয়েকটা গলি আছে, সেসব গলির ভেতর থেকে টুপ করে একটা শব্দ, ককটেলের শব্দ। এই শব্দের পরে দামাদাম পুলিশের গুলি। আমি একজন ওসিকে চিনতাম, ওসিকে খুব ভালোভাবে ব্যক্তিগতভাবে চিনতাম। একদিন ক্লান্ত হয়ে বলতেছে যে আমি ফিট হয়ে যাবো, একটা না আমি দেড়শো ফুটাইছি, দেড়শো রাউন্ড গুলি সে ফুটাইছে, ফাঁকা গুলি ফাটাইছে। এইসব সিচুয়েশন আমাদের দেখা। আর আমরা সাংবাদিকরা মাঝে মধ্যেই আহ ওই যখন ধূপ করে শব্দটা হইতো, আমরা তো মঞ্চের সামনে থাকতাম, মঞ্চের সামনে বক্তব্য নেওয়ার জন্য থাকতে হতো। আমরা বেশিরভাগ ক্ষেত্রে মানব ঢাল হিসেবে, যেহেতু সাংবাদিকদের উপরে আঘাতটা ওভাবে আসতো না, করতো না, আমরা মানব ঢাল হিসেবে কখনো বিএনপি মহাসচিব সহ স্থায়ী কমিটির অনেক সদস্য সহ তাদেরকে মানব ঢাল হিসাবে তাদেরকে চলে যাওয়ার সুযোগ করে দিতাম, তা কখনো কখনো নিজেদের গাড়িতে তুলে নিতাম। বিএনপির তৃণমূল কর্মী সহ অনেককেই আমরা এইভাবে, এটা জাস্ট মানবিকতার দিক থেকে আমরা আমাদের পেশার জায়গায় থাকতাম বা দলীয় সমর্থন। আমি আজকেও বলি, আগামী দিনেও বলবো, অতীতেও বলেছি, আমার কোনো দলের প্রতি কোনো ফেসিনেশন বাংলাদেশে এখন নেই। অন্যায় যে করবে তার পক্ষে, নির্যাতিত যে হবে তার পক্ষে, অন্যায় যে করবে তার বিপক্ষে এবং নির্যাতিত যে হবে তার পক্ষে। আজকে জাতীয় পার্টির সমাবেশে পত্রপত্রিকার খবর যেগুলো ছড়াচ্ছে, পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া, ওইখানে টিয়ার গ্যাস দেওয়া হয়েছে, জল কামান দেওয়া হয়েছে, রঙিন পানি দেওয়া হয়েছে, সাউন্ড গ্রেনেডের শব্দ পাওয়া গেছে। আমি জানি না আজকে সাংবাদিকরা সাংবাদিকদের জায়গায় ছিলেন, মঞ্চের সামনে ছিলেন, বিএনপির সেই ট্রাকের উপরে মঞ্চ, সেই মঞ্চের জায়গায় বিএনপির জায়গায় শুধু জাতীয় পার্টি এসছে। পুলিশ, শেখ হাসিনার পুলিশের জায়গায় ইউনুস সরকারের পুলিশ এসছে। আমি এর আগের আলোচনায় আপনাদের জানিয়েছিলাম জাতীয় পার্টি পাঁচ আগস্টের পরে সবচেয়ে বড় একটা শোডাউন তাদের কাকরাইল অফিসের সামনে করার চেষ্টা করছিল, আমাদের সূত্র তাই নিশ্চিত করেছিলাম অনেকটা। সেটাই জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের আগামী নির্বাচন এবং তাদের বিরুদ্ধে হয়রানি এবং তাদের দল নিষিদ্ধের পায়তারা এবং তাদের প্রতীক নিয়ে যে তামসা শুরু হয়েছে সেই তামসার প্রতিবাদে তিনি একটা পথসভার আয়োজন করেছিলেন এবং তাদের সমস্ত নেতাকর্মীদের ডেকে তিনি পরামর্শ করেছিলেন করছিলেন যে আগামী নির্বাচনে কি করবে। হঠাৎ করেই সেই আমরা যা দেখেছি, সেই বিএনপির সময়, আওয়ামী লীগের সময় আমরা বিএনপির সঙ্গে যে আচরণ দেখতাম, আজকে যেন সেই আচরণের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি জাতীয় পার্টির উপরে। সে কি একই ঘটনা, ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে, জাতীয় পার্টির লোকজন তাড়িয়ে দেওয়া হয়েছে। জাতীয় পার্টির এক কর্মী ফোন করে বলল যে ভাই আমি বুঝতে পারছি না, ডক্টর ইউনূসকে ইচ্ছা করে এই ভুলটা করলো। সারা বিশ্ব যখন তাকিয়ে আছে, সারা বিশ্ব হিউম্যান রাইটস ওয়াচ একদিন আগে যখন বলছে এদেশে গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে, শান্তিপ্রিয় সভা সমাবেশে বাধা দেওয়া হচ্ছে, সেরকম একটা ঘটনা সরকার ইচ্ছা করে করলো নাকি জামাতের চাপে করলো না এনসিপির চাপে করলো না গণ অধিকার পরিষদের চাপে করলো, কিন্তু হলো ঘটনাটা, দায়টা পড়লো এই সরকারের উপরে। জাতীয় পার্টির সমাবেশটা বা এই পথসভাটা ছত্রভঙ্গ করে দেওয়া হলো। ট্রাকের উপরে মঞ্চে জি এম কাদের, শামীম হায়দার পাটোয়ারি ছিলেন। আমরা পরবর্তী আরো যদি বিশেষ কোনো আপডেট থাকে নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।